নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে এক দারুণ সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত থাকে, তাহলে এই আপডেট একেবারেই আপনার জন্য। 2025 সালের নতুন বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের অ্যাকাউন্টে জমা পড়বে তা নিয়ে উঠে এসেছে একটি ফাইনাল তারিখ। পাশাপাশি ইতিমধ্যেই কিছু কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে বলেও খবর পাওয়া গেছে। তাই বন্ধুরা, কোন কোন কৃষক এই টাকা পেয়েছেন এবং বাকিরা কবে পাবেন সব কিছু নিয়ে নির্ভরযোগ্য ও সঠিক আপডেট থাকছে এই ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন, আর এইরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। এই মুহূর্তে রয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য বিরাট বড় আপডেট। রাজ্যের প্রান্তিক ও গ্রামীণ কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার মতো পশ্চিমবঙ্গেও চালু হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের কৃষকদের অর্থ সাহায্য করে থাকে। মৌসুমি বায়ুর দ্বারা নির্ভরশীল বাংলার কৃষিকাজ যাতে কোনোভাবে বাধাপ্রাপ্ত না হয় তার জন্য কৃষকদের উন্নত বীজ, সার, কীটনাশক প্রদান করে থাকে রাজ্য সরকার। কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় সামগ্রী কিনতে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য করা হয়। বিভিন্ন মরশুমে কৃষিকাজের জন্য যন্ত্রপাতি, সার, কীটনাশক প্রভৃতি কেনার জন্য যে নির্দিষ্ট খরচ হয়, সেই খরচটা চালাতে গিয়ে বহু কৃষক অনেকটাই আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। তাই কৃষকদের সাহায্য করার স্বার্থে কৃষক বন্ধু প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকেরা সরকারের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সুবিধা পেয়ে থাকেন। এছাড়া সুবিধাভোগী কৃষকের অকাল মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তাও প্রদান করা হয়। এই প্রকল্পের দ্বারা বর্তমানে পশ্চিমবঙ্গের 90 লক্ষেরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। আর্থিক সহায়তার পরিমাণ 1 একর বা তার বেশি জমি থাকলে প্রতি বছর মোট 10,000 টাকা, দুই কিস্তিতে 5,000 টাকা করে প্রদান করা হয়। 1 একরের কম জমি থাকলে প্রতি বছর মোট 4,000 টাকা, দুই কিস্তিতে 2,000 টাকা করে প্রদান করা হয়। খরিফ মরশুমের কিস্তি সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রদান করা হয়, আর রবি মরশুমের কিস্তি সাধারণত অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এপ্রিল মাস শেষ হয়ে শুরু হয়েছে মে মাস, আর এপ্রিল মাস থেকে কৃষকদের অপেক্ষা শুরু হয়ে যায় কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য।
রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। সরকারি নিয়ম অনুযায়ী যেহেতু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির অর্থ কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়ে থাকে, কিন্তু এপ্রিল মাস পেরিয়ে মে মাস শুরু হলেও এখনও পর্যন্ত কৃষকদের হাতে এখনও টাকা পৌঁছায়নি। তো এই পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠেছে, কারণ বর্তমানে খরিফ মরশুমের প্রস্তুতির সময় চলছে। চাষবাস শুরু করতে হলে এই সময় কৃষকদের হাতে অর্থ থাকা অত্যন্ত জরুরি। তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ রাজ্যের বিভিন্ন জেলার কৃষকদের মাথায় আঘাত করে চলেছে। সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে জল ছাড়ার কারণে বহু জমি প্লাবিত হয়েছে, তার সঙ্গে যুক্ত হয়েছে কিছু জেলায় অকাল বৃষ্টি, যার ফলে ব্যাপকভাবে ফসলের ক্ষতি হচ্ছে। অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলেছেন। এছাড়া এপ্রিল মাসে একাধিক জেলায় যেমন নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। মাঠে থাকা পাকা ধান ঝড় বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। একই সঙ্গে কীটনাশকের মূল্যবৃদ্ধির ফলে অনেক কৃষক উন্নত মানের কীটনাশক কিনতে পারছেন না, যার প্রভাব পড়ছে ফসলের গুণমানে। সব মিলিয়ে কৃষকদের খরচ বেড়েছে বহুগুণ। আর্থিক চাপে দিন কাটাচ্ছেন হাজার হাজার চাষি পরিবার। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে এই টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এই টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিলে এবং 2024 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই জুন। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী 20 মের পর থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হতে পারে। সব কিছু স্বাভাবিক থাকলে 13ই জুনের মধ্যে কিন্তু অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর সম্ভাবনা প্রবল রয়েছে। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছিল, কিন্তু তখন অনেক কৃষকের নথিপত্র ঠিক না থাকার কারণে তারা টাকা পাননি। পরে যারা কৃষি অফিসে গিয়ে সেই সমস্যার সমাধান করেছিলেন তারা কিন্তু মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে অনেক জেলায় যেমন নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ 24 পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এমন অনেক জেলাগুলি রয়েছে যেখানে কৃষক এখনও টাকা পাননি। তো সূত্র বলছে প্রথম কিস্তির টাকা দেওয়ার আগেই কিন্তু তাদের বকেয়া টাকা পরিশোধ করে দেওয়া হবে। তবে এটা সবার জন্য নয়, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু টাকা এখনও আসেনি তাদেরই টাকা দেওয়া হচ্ছে ধাপে ধাপে। তবে যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখিয়েছে অথচ টাকা হাতে আসেনি তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার একবার ওই টাকা পাঠিয়েছিল কিন্তু ইকেওয়াইসি না থাকার কারণে কিন্তু টাকা পাননি, তা তাদের নতুন করে আর কোনো রকম টাকা দেওয়া হবে না।
কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। গত বছরের অভিজ্ঞতা অনুযায়ী পুরনো উপভোক্তারা যখন প্রথম এবং দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিলেন, তখন তাদের পেমেন্ট স্ট্যাটাসে প্রথমে এডিএ আপলোডেড দেখানো হতো, এরপর স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা পাঠানো শুরু হতো। তবে নতুন করে যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পেমেন্ট প্রক্রিয়া কিছুটা আলাদা ছিল। প্রথমে এডিএ আপলোডেড স্ট্যাটাস আসার পর ডিডিএ অ্যাপ্রুভড এবং তারপর অ্যাকাউন্ট ভ্যালিড, এই ধাপগুলো পার হওয়ার পরে টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র মারফত জানা যাচ্ছে, এই বছরের প্রথম কিস্তির টাকা দেওয়ার ক্ষেত্রে একই পদ্ধতি অনুসরণ করা হবে। যদি কোনো কৃষক নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান, তাহলে তাকে নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে প্রয়োজনীয় নথিপত্র সহ যোগাযোগ করতে হবে। এছাড়াও যদি কোনো কৃষক নিজের মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান, তাহলে সেটার জন্য কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করে সেটি সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। তো এই কাজগুলি করলেই কিন্তু আপনাদের মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর কয়েকদিনের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে। এছাড়াও যারা জমির পরিমাণ বাড়াতে চান, তারা যদি জমির পরিমাণ বাড়িয়ে নেন, তাহলে কিন্তু প্রথম কিস্তির টাকার সঙ্গেও সেই অতিরিক্ত টাকাটাও কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি 1 একরের কম জমির জন্য বছরে মোট ৪০০০ টাকা পেতেন, তাহলে এখন যদি জমির পরিমাণ বাড়িয়ে নেন, তাহলে কিন্তু আপনি বছরে মোট ১০,০০০ টাকা করে পাবেন এবং প্রতি কিস্তিতে ৫,০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ ও সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। রাজ্যের প্রতিটি কৃষক যেন সময় মতো প্রকল্প সুবিধা পান, সেই উদ্দেশ্যেই আমরা আপনাদের কাছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার একটুখানি লাইক আমাদের অনেকটাই উৎসাহ দেয়। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয়, তাহলে পরিবারের সদস্য ও অন্যান্য কৃষক বন্ধুদের সঙ্গেও শেয়ার করতে পারেন, যাতে তারাও এই আপডেট সম্পর্কে জানতে পারেন। আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।